ভাঙল ক্রিস গেইলের কীর্তি, জ্যাক্স কোহলির দাপটের রাতে রেকর্ডের বন্যা। মাত্র 41 বলে 100 রানের অপরাজিত ইনিংস খেললেন জ্যাক্স। কোহলি 44 বলে 70 রানে অপরাজিত রইলেন। 16 ওভারে মাত্র 1 উইকেট হারিয়ে লক্ষ্য পূরণ আরসিবির। আইপিএলে গুজরাট টাইটান্সকে 9 উইকেটে হারিয়ে দিল ফাফ ডুপ্লেসি, বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। টানা 2 ম্যাচে জিতল আরসিবি। ঘরের মাঠে প্রথমে ব্যাট করে গুজরাট টাইটান্স তুলেছিল 200/3। জবাবে 16 ওভারে মাত্র 1 উইকেট হারিয়ে লক্ষ্য পূরণ আরসিবির। এই ম্যাচে একাধিক রেকর্ড হলো। 24 বল বাকি থাকতে ম্যাচ জিতল আরসিবি। 200-র বেশি রান তাড়া করে এটাই সবচেয়ে বেশি বল বাকি থাকতে জয় কোনো দলের। গুজরাট টাইটান্সের লেগ স্পিনার রশিদ খানের এক ওভারে উঠল 29 রান। জ্যাক্স নিলেন 28, কোহলি 1। আইপিএলে এটাই রশিদ খানের সবচেয়ে ব্যয়বহুল ওভার। 50 থেকে 100 রানে পৌঁছতে মাত্র 10 বল নিলেন জ্যাক্স। এটাই আইপিএলের সবচেয়ে কম বলে 50 থেকে 100-য় পৌঁছলেন নজির। ভেঙে গেল ক্রিস গেইলের 13 বলে 50 থেকে সেঞ্চুরি করার কীর্তি। আইপিএলের ইতিহাসে পঞ্চম দ্রুততম সেঞ্চুরি জ্যাক্সের। 2013 সালে 30 বলে গেলের করা সেঞ্চুরি দ্রুততম। আরসিবির এটাই দ্বিতীয় বৃহত্তম রান। 2010 সালে ঘরের মাঠে পাঞ্জাব কিংসের 204 রান তাড়া করে জিতেছিল আরসিবি। নিজের ইনিংসের শেষে 24 বলে 83 রান করেন জ্যাক্স। কোহলির সঙ্গে দ্বিতীয় উইকেটে 74 বলে 166 রানের অবিচ্ছেদ্য পার্টনারশিপ গড়ে তোলেন জ্যাক্স।